আমরা এখান থেকে ম্যাথ অবজেক্ট, আমাদের বিভিন্ন ম্যাথমেটিক্যাল কাজগুলো করতে হয় জাভাস্ক্রিপ্টে, সেগুলো কীভাবে করব সেই সম্পর্কে আমরা এখন কথা বলবো। তো আমাদের ম্যাথ অবজেক্টটা ক্রিয়েট করব। তো math object provide properties and method for mathematical constant and function. Mathematical যে কনস্ট্যান্টগুলো আমাদের দরকার পড়ে সেগুলো আমাদের ম্যাথ অবজেক্টে পাওয়া যাবে। যেমন পাই, একটা পাই রিটার্ন করে পায়ের ভ্যালুটা, math dot sine x, sine x মানে সাইন এক্সের ভ্যালু কত, এক্সের মানটা আমরা দিয়ে দিলে সেটা রিটার্ন করবে। যেরকম আমরা এক্সাম্পল দেখতে পাচ্ছি, pi val equals to math dot pi, sine val equals math dot sine thirty. তাহলে সাইন থার্টি দিলেই সাইন থার্টির ভ্যালুটা এখানে রিটার্ন করবে। প্রপার্টিগুলো কি আছে? E Euler's constant and the base of natural logarithm approximately two point seven one eight. তারপরে এল এন টু, এটা লগারিদম, ন্যাচারাল লগারিদম টু বেজের যেটা ভ্যালু সেই ভ্যালুটা রিটার্ন করবে। লগ টেনের ভ্যালুটা log two e base two logarithm of e approximately এটা এই ভ্যালু। এগুলো আমাদের কনস্ট্যান্ট প্রপার্টি রিটার্ন করা ডিফাইন করা আছে, যেগুলো আমরা ইউজ করতে পারি। তো এখানে যে মেথডগুলো আছে, অ্যাপ অ্যাপস মানে অ্যাবসোলুট ভ্যালু রিটার্ন করবে, একটা ভ্যালু দিলে অ্যাবসোলুট ভ্যালু রিটার্ন করবে। A cos, cos sine, a sine, a tan, tan two, ceil, একটা কোনো ভ্যালুকে সেলিং করার জন্য আমরা দিতে পারি, ইউজ করতে পারি। একটা জিনিস মনে রাখতে হবে, ম্যাথসে সবগুলো স্ট্যাটিক ভেরি স্ট্যাটিক এবং আমরা তার অবজেক্ট ক্রিয়েট না করেও ইউজ করতে পারি। যেমন ম্যাথ ডট সেল হিসেবে লিখতে পারি, cos, exponent, floor, log, max, min, power, random, round, sine, square root, tan, to source, এগুলো আমরা ম্যাথের ভ্যালু হিসেবে আমরা ইউজ করতে পারি। এরপরে দেখব রেগুলার এক্সপ্রেশন এবং regular expression object. Thank you very much.